হাতের আওয়াজখানা দেখেছো কি সুন্দর, কি জোরে আওয়াজ হচ্ছে। এইরকম এক একটা তামাচার মতো এক একটা গালে পড়ছে। কার জানো? আমাদের ইউটিউবের সো কল লোটে শুটকির ভাগনার মামি মোয়ে মোয়ে, বুঝতে পেরেছো? তার মুখে একেবারে সপাটে সপাটে পড়ছে। এমন মশা মারছি, তার মধ্যে এরকম ধরনের কিছু পোকাও মারা যাচ্ছে, বুঝতে পেরেছো? এই বাড়িটায় আবার খুব মশা টশা রয়েছে, বুঝতে পেরেছো তো? কারণ আমার যেখানে বাড়িটা ছিল, যেখানে আমার নতুন বাড়ি হচ্ছে, বুঝতে পেরেছো তো? তো খাটনি করে ইনকাম করে করতে হয়, বুঝতে পেরেছো? এর মধ্যে তো আবার না যে এর ওই ভেড়াটা যেটা রয়েছে, সেই ভেড়ার পয়সায় জল গরম পর্যন্ত করতে হয় না। সেটা নিজের মুখে সোশ্যাল মিডিয়াতে এসে বলতে হয় যে আমার ভেড়ার পয়সায় তো আমার জলটাও গরম হয় না, তাই জন্য আমাকে দুপুরবেলা করে একজনকে ডাকতে হয়, ডেকে তার কাছ থেকেও কিছু যদি ইনকাম করতে পারি সেই চেষ্টা করি। আর তারপরে যদি সেটাও না পারি তখন সোশ্যাল মিডিয়াতে ভিক্ষাবৃত্তি করার জন্যে জিপে নাম্বার, ফোনপে নাম্বার, সব নাম্বার টাম্বার দিয়ে আর্নিং করার ধান্দা করি, কারণ পেট চালাতে হবে। কারণ ভেড়াটা তো কোনো কাজ করে না, ওর টাকায় তো জল গরম হয় না। ওর কাজ কি জানো? ওই ভেড়াটার উচিত হচ্ছে ভেড়াটার গলায় তবলা নিয়ে, আরে কি বলছি এই মুটকি, ওই যেটা ডাস্টবিন থেকে উঠে এসেছিস, বলছি তোর ভাইয়ের জন্মদিন ছিল না কিছুদিন আগে, তারপর তোর ভাইয়ের ছেলের জন্মদিন ছিল কিছুদিন আগে, একে এর ভেড়াটাকে নিয়ে যাসনি কেন? নিয়ে গিয়ে ওখানে গেটের মুখে তবলা ফবলা বাজাতে বলতি, ভেড়াটা ঠোঁটে একটু লিপস্টিক ফিপস্টিক ঘষে আর ভালো করে হাতে তবলা দিয়ে তোর ভাইয়ের জন্মদিনে পাঠাতে বলতি, কারণ ওর টাকার দরকার, বুঝতে পেরেছিস তো? তো তোকে ভালো করে বলছি শোন, এরপরে কোনো যদি অনুষ্ঠান করিস, কোনো কিছু সেলিব্রেশন করিস, অনেক কিছু তুই সেলিব্রেশন করছিস, 50,000 টাকা না 50,000 টাকা না, 50,000 লোক তোর পাশে রয়েছে, ঠিক আছে, সেই সব যখন সেলিব্রেশন করছিস, এরপরে যখন 60,000 হবে তখন সেলিব্রেশন করার সময় তুই এই লোটে শুটকির যেটা রয়েছে ভেড়াটা, যে ভেড়াটা বাইরে ছেড়ে রেখে দিয়েছে, যে যাও ওরকম শুকনো শরীরে গিয়ে চুষে চুষে নিয়ে এসো, লোকের রক্ত চুষে আর্নিং করো, আর আমি বসে বসে মাছ মাংস গিলবো, কারণ আগে তো বাপের জন্মে গিলতে পারিনি, বাপের পয়সায় বসে ফুটানি মারি, লোকের আর্নিং দেখে লোক যদি খরচা করে খাটনি করে কিছু করে সেগুলো আমাদের পোষায় না, দেখলে গা জল জল করে, বুঝতে পেরেছিস তো? তুই কী করবি বলতো? কাকে বলছি? এই আমাদের এই মুটকিটাকে বলছি, তুই এর পরের বারে যা প্রোগ্রাম করবি এর এই ভেড়াটাকে নিয়ে যাবি, নিয়ে ঠোঁটে একটু লিপস্টিক ঘষে দিবি, ঠিক আছে? আর তোর চুলগুলো রয়েছে কয়েকটা, যখন চুল কাটবি, তোর চুল অনেকগুলো রয়েছে আমি দেখেছি, বড় বড় চুল, তুই সেই চুল কেটে ভেড়াটার মাথাতে লাগিয়ে দিবি, ভেড়ার মাথায়, ঠিক আছে? লাগিয়ে দিয়ে ভালো করে ওকে বসিয়ে দিবি তবলা ববলা নিয়ে, বুঝেছিস তো? তোরা ওখানে মজা নিবি, ওর কাছে একটু পয়সা কড়ি ছড়িয়ে দিবি, কারণ ওর পয়সায় জল গরম পর্যন্ত হয় না, বুঝেছিস তো? তো এরমভাবে দেখ তোদেরকে আগা গোড়া লোককে ব্যবহার করে গেছে। দেখ ও এত বড় বড় আব্বা টাব্বা চাব্বা রোজ রোজ দিয়ে যাচ্ছে, হাম হ্যান করেগা ত্যান করেগা, ও নাকি বাজনা বাজায় না, অথচ এসে প্রথমেই বাজনা ও বাজাতে লেগে যায়, বুঝতে পেরেছিস? যেন এর আগে আমাকে নিয়ে বাজনা বাজিয়েছে, ওর কোন বাবা নাকি আমায় এ করেছিল, ওর বাবা ওর বাবাকে পাঠিয়েছিল, ঠিক আছে, সেই বাবাদের দিয়ে কিছু করতে পারেনি, এখন তোকে দেখ দিনের পর দিন ওসকাচ্ছে। এর কাজ হচ্ছে ওসকানো, দেখেছিস তো? এর কাজ হচ্ছে ওসকানো। এবার তুই যদি রাজি থাকিস বল, পয়েন্ট টু বি নোটেড, তুই যদি রাজি থাকিস এবারে বল, তাহলে দুজন মিলে ভালো করে একে জোতাবো।
তোর জুতো পড়ছে, আমার জুতো পড়ছে, ব্যাক টু ব্যাক অল্প অল্প করে পড়ছে। এবারে বল, যদি জোতাবার জন্য রাজি থাকিস তো তুই কিন্তু আমাকে হিন্টস দিবি। তারপরে একে নিয়ে যেরকমভাবে জোতাতাম তাহলে আমার আর মশা মারতে হবে না, কারণ এরকম নোংরা ভিত্তি করে তো আমি ভিডিও রানিং করতে চাই না, কারণ এর আগে এতদিন ধরে একে জোতাচ্ছিলাম, আমার ভিউজ দেখেছিস, সেটা তুই নিজেও বলেছিস, ঠিক আছে? তুই যদি চাস তাহলে বল, তাহলে দুজন মিলে জোতাবো, একদম লাইনে নিয়ে চলে আসবে। যেরকম কিছুদিন আগে দেখেছিস শুকিয়ে গেছিলো, শুকনো হাড়ের মতো, ক্রিমিনাল, ক্রিমিনাল মাইন্ডেড মাল। আর পাশে ওই 200 টাকার কি 200 টাকার, আর 200 টাকার ওই দেখেছিস তো গাছতলায় যেরকম থাকে চুল কাটার যারা অ্যাডভাইজার, এরকম করে চুল কেটে দেবো, 200 টাকা নেবো, 200 টাকা। তো ঠিক এর অ্যাডভাইজারও এরকম 200 টাকার মাল, বুঝতে পেরেছিস? এ ভিখারি, এ হচ্ছে ইউটিউবের ভিখারির বাচ্চা, ভিখারি, ভিক্ষাবৃত্তি করে খেতে হয়, যে নিজে বলে যে ওর ভেড়ার পয়সায় ওর জল পর্যন্ত গরম হয় না। কি নোংরা, কি ছিছি, কেন এসেছিলিস ওই লজে মুখ দেখাতে? ফু।